আমরা দেখব ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতা নামকে কিভাবে সহজে টেকনিকের মাধ্যমে মুখস্থ করা যায় বা মনে রাখা যায়। বাঙালি মেয়ে নীলকরকে স্বদেশে ডেকে আনারস, তোপসে মাছ ও কচি পাঁঠা খাওয়ায়। এখানে ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতা কি কি? বাঙালি মেয়ে, নীলকর, কে, স্বদেশ, আনারস, তোপসে মাছ এবং পাঁঠা। এই কবিতাগুলো থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাহলে আমরা ছন্দের মাধ্যমে, হাস্যরসের মাধ্যমে এভাবে মুখস্থ করব, তাতে দ্রুত মুখস্থ হয়, পরীক্ষার খাতায় মনে করতে সুবিধা হয়। বাঙালি মেয়ে নীলকরকে স্বদেশে ডেকে আনারস, তোপসে মাছ ও কচি পাঁঠা খাওয়ায়। এখানে কবিতা হলো বাঙালি মেয়ে নীলকর কে স্বদেশ আনারস তোপসে মাছ ও পাঁঠা।